এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না শেখ হাসিনাকে। এবং এই গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ এই আওয়ামী লীগ সরকারের নিবন্ধন বাতিল করে বাংলাদেশে এই সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে চিরতরে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকারের মধ্য দিয়ে পরবর্তী সময়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেখানে এদেশের লাখো জনতা, কোটি কোটি জনতা যারা বিগত পনেরো বছর তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, তারা তাদের নেতৃত্ব বাছাইয়ের জন্য তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান আজকে ভেঙে চুরমার হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন বর্তমানে পুলিশ কিন্তু তাদের কর্মস্থলে ফিরতে চাচ্ছে না। এর কারণ কি? এই পুলিশরা কিন্তু আমাদেরই ভাই। এই শেখ হাসিনা বিগত পনেরো বছরে এই পুলিশ বাহিনীকে রাষ্ট্রীয় ক্যাডার, যেমন ছাত্রলীগ, ছাত্রলীগের চেয়েও বড় ক্যাডার বানিয়ে এদেশের মানুষকে নির্যাতন করেছে। এবং সর্বশেষ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে গুলি করে এই পুলিশ বাহিনী প্রায় এক হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। ছাত্র জনতা সেই ক্ষোভে পুলিশের উপর আক্রমণ করেছে। আমি তো বলি যে পুলিশ বাহিনী তাদের শিক্ষা নেওয়া উচিত। রাষ্ট্রীয় একটি বাহিনী জনগণের টাকায় যাদের বেতন হয়, এই রাষ্ট্রের টাকায় যাদের বেতন হয়, তারা কিভাবে এই আওয়ামী লীগের পেটুয়া বাহিনী হয়ে এদেশের ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, এটি আমি প্রশ্ন রেখে গেলাম। আমি আজকে আরেকটি কথা বলতে চাই, এই পুলিশ বাহিনী আমাদেরই ভাই। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন গত দুদিন আগে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা তো এই দেশেই আছে, তাই না? এরা দেশে আছে না? এরা কি করতেছে? বলতেছে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে। আসলে আমরা সঠিক তথ্য যাচাই বাছাই করে দেখেছি, আসলে কোথাও ডাকাতি হচ্ছে না, বরং আওয়ামী লীগের কিছু টুকাই, ছাত্রলীগের কিছু টুকাই ভাড়া করে বিভিন্ন এলাকায় শান্তিপূর্ণ এলাকার হই হুল্লোড় করে তারা সাধারণ মানুষের মনে ভয় ভীতি সঞ্চার করছে।
আজকের এই সমাবেশ থেকে সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমরা এই তরুণরা মিলে আগামীতে আপনাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই। সেজন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, বিরোধী দল সহ যারাই আছে, এ দেশের কোনো মানুষের উপর কোনোভাবেই আপনারা অত্যাচার নির্যাতন করবেন না। আমি ওবায়দুল কাদেরের একটি কথা দিয়ে শেষ করতে চাই। তিনি বলেছিলেন, আওয়ামী লীগের যদি পতন হয় তাহলে এক লক্ষ নেতাকর্মী সেদিনই মারা যাবে। কিন্তু আমরা বাস্তবিক অর্থে দেখেছি আওয়ামী লীগের শাসন এবং বর্তমান বাংলাদেশ। আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা বলতে পারবেন যে সর্বোচ্চ কতজন আওয়ামী লীগের নেতাকর্মী এই সহিংসতায় মারা গিয়েছে শেখ হাসিনা পালানোর পর? সংখ্যাটা খুবই কম। এদেশের মানুষ সহনশীলতার রাজনীতি চায়, এদেশের মানুষ সহমর্মিতার রাজনীতি চায়, সহাবস্থানের রাজনীতি চায়। সেই জায়গা থেকে বলবো, একজন মানুষকে আর হয়রানি করবেন না। আমরা অঙ্গীকার করছি আগামীর যে বাংলাদেশ আপনাদেরকে উপহার দিব সেটি সম্প্রীতির বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।